নাটক কম করো প্রিয়, নাটক কম করো প্রিয়। বোঝাইয়া দিবেন ওদেরকে। ওদেরকে কি তবে বুঝাইতে গেলে সবাইকে কি হতো? সুন্নিরা নবী ছাড়া কি কিছু বুঝে? আরো জোরে বোঝে। নবী আমাদের জানের চাইতে নিকটে আছে না নাই? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। আরে বাবা, মসজিদের মধ্যে যান, কোন পা দিয়া ভিতরে ঢুকেন? কথা কন না কেন? কোন পা দিয়া? ডান পা দিয়া। দোয়াটা পড়েননি বাবা? দোয়াটা কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক বলে দোয়াটা পড়েন। কিন্তু আমি দলিলে পেয়েছি, কেন সুন্নিরা নবীর মহব্বত খুঁজে খুঁজে বের করে? কারণ দলিলের মধ্যে পেরেছি যে ডান পা দিয়া ওই দোয়াটা পড়বেন না, দোয়াটা পড়ার আগে আরো কাজ আছে। আমার নবীজির সালাম দিয়া দোয়াটা পড়া লাগে। নবীর সালাম দিলে অনেকের মাজা ব্যথা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই কথা বললেই তাহেরি ভালো না, কথা বলেন ঠিক কিনা? আমি তাহিরিরে গালি দাও, আমি কিছু বলি না। দেখেন আমাকে কত সাইবারে ব্যক্তিগত অ্যাটাক করে, আমি কোনো কিছু বলি না। কয়েকদিন আগেও লাল পাতা, নীল পাতা, হলুদ পাতা কিছু সাংবাদিক তারা ওই নিউজের মধ্যে নিউজ করেছে তাহেরি হুজুর নাকি পালাইয়া গেছে। 2000 মাহফিল আইসা তাহেরি দেখাইয়া দিয়ে গেছে তাহেরি পালাইয়া যাও না পিলার না।
মারহাবা মারহাবা।
এই ভাইয়ের আমার, নবীজিকে সালাম দিলে শান্তি লাগে কি লাগে না? বাঁশখালীর মানুষের কাছে কি নবীর প্রেম বুঝাইতে হবে? আমরা দুনিয়া সব ছেড়ে দিতে পারি, কিন্তু নবীকে ছাড়বো না। কথা বলেন। নবীজিকে সালাম দিতে যায় অনেকের সমস্যা আছে না নাই? নবীর শান খুঁজে পায় না, লিল্লাহি তাকবীর বলে শেষ, আর রিসালাত বলে না। নারে তাকবীর আল্লাহু আকবার বলে, নারে রিসালাত বলে না। এই কথাগুলো তো বেশি জোরে বললো প্রবলেম, কখন জানি কোন তুফান তাইর উপরে এসে পড়ে।
পারবে না ভাবো
এমনি তো ডানে বামে সামনে পিছনে বহুত আঙ্কা লাগাইছে, বহুত চেষ্টা করতেছে জাতীয় ভাবে, অসুবিধা নাই, আমি এগুলো নিয়ে ভাবি না, যা হবার তাই হবে। কথা বলেন, তাওয়াক্কালতু।
আল্লাহ।
অনেক কিছুই চলছে। সুন্নিরা এক থাকেন, সবাই এক থাইকা এক মাঠে এসে ওই সমস্ত ডাব্লিউদেরকে বুঝিয়ে দিবেন, নাটক কম করো প্রিয়, বোঝাইয়া দিবেন ওদেরকে। ওদেরকে কি হতে হবে বুঝাইতে গেলে সবাইকে কি হতে হবে? আরে হাত মিলান না, মিলান না ইনশাল্লাহ সব এক হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এক হয়ে যান, যে কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবেন ইনশাল্লাহ। সুন্নিরা গায়ের জোরে চলে না, সুন্নিরা প্রেমের জোরে চলে। সুতরাং নাটক কম করো প্রিয়। সব দেখতেছি, সব দেখতেছি, একদিন ইনশাল্লাহ ধরব, তবে আমি না, আল্লাহ ধরবে। গতকাল মাহফিলে বলছিলাম যে মাহফিলে লক্ষ লক্ষ টাকা তোলা আমার জন্য ব্যাপারই না। সবাইকে এটা কেমনে সম্ভব? আমি বলি সম্ভব যদি তোমরা দাও, যদি মানুষে দেয়। দেওয়ার হাকিকতে মালিককে, আরে মালিককে। কবরে কি নবীর ছবি না নবী? ওরা বলে কি, ওরা কি মাথা নষ্ট? There is no God but Allah. ওইটা আমাদের চৌধুরী ভাইয়ের ছেলে, নাম নাকি
শাহনামাজ চৌধুরী জিতেন, শাহনামাজ চৌধুরী জিতেন।
জিদান না, শাহনেওয়াজ চৌধুরী জিদান, সে ব্যারিস্টারি পড়তেছে। মারহাবা কর, ও ভালো বুঝবে কি বলতেছি। যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যদি কিয়ামত পর্যন্ত বলেন আর নবীজিকে না মানেন, এই বলার দাম আসেনি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, এটাই হলো there is no God but Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই। এটা হিন্দুও জানে। কেন জানে? হিন্দুরও মরণ আছে, এই জন্য জানে। এরা মানে যে একজনই জীবন দেয়, একজনই মরণ দেয়, যদিও তারা শরীক করে, প্রতিমার পূজা করে, এরপর তারা মানে যে আমাকে বানাইছে আমার আল্লাহ, সৃষ্টিকর্তা একজন আছে।
সৃষ্টিকর্তা একজন।
কেন জানে? ওই যে হায়াত মত ওই মালিকের হাতে, এটা যদি না থাকতো তাইলে মানতো না। হ্যাঁ ভাইয়ের আমার, লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহদানিয়াতের স্লোগান, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলো রিসালাতের স্লোগান। এই জন্য নারে তাকবীর বলতে হবে, নারে রিসালাত বলতে হবে। আর কেউ যদি নারে রিসালাতকে অ্যাঙ্কার করে মনে করে যেটা বলার দরকার নাই, এটা ফালতু স্লোগান, তার জন্ম ফালতু।
আল্লাহু আকবার বলেন। বাঁশখালী প্রেমিক আছে আমি জানি, এই জন্য আমি নবীর শান দিয়ে শুরু করছি, এখনো ভূমিকায় আছি যে আমার মানুষটিকে একটু কানেকশন করতেছি। মারহাবা জোরে বলেন। এই জন্য বলছিলাম নারে রিসালাত কি ফালতু স্লোগান হতে পারে? তাহলে আপনি আমার নবীর গালি দিবেন, আমি যখন আপনার ধর্ম, আপনি আমার বলবেন যে আপনাদের আকাবেরকে আমি গালি দেই। আপনার আকাবের কি আমার নবীর চাইতে বড় নাকি? হ্যাঁ, আপনার আকাবের কি আমার নবীর চাইতে বড়? সাবধান, মুখ সামলে কথা বলবেন। নবীর পাকের সম্মানের বিরুদ্ধে কথা বললে আমরা কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ। বিনিময়ে কি হতে হবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন না কেন? গভীর মনে আপনি কষ্ট হচ্ছে নাকি আবার? আমি ধীরে ধীরে আরেকটু সামনে যাবো ইনশাল্লাহ, তবে সময় বেশি নিব না ইনশাল্লাহ, তবে মূল কথা বলে যাচ্ছি। গভীর মনোযোগ। আমি বলছিলাম মসজিদের মধ্যে প্রবেশ করলে দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দেওয়া লাগে। আপনারা বলেন আমার নবী মসজিদেও হাজির আছে না নাই? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন, হে বন্ধু, আমি আপনাকে ইরসাল করেছি শাহেদ মানে সাক্ষ্য দানকারী হিসাবে। যারা এলএলবি পড়েন, লয়ারে পড়েন, তারা জানেন সাক্ষী দিতে গেলে কানে শুনে সাক্ষী দেওয়া যায় না, সাক্ষী দিতে গেলে উপস্থিত থাকা লাগে, সাক্ষী দিতে গেলে চোখে দেখা লাগে। আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সাক্ষী দিবেন, সব উম্মতের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন রে বাবা। ওই ময়দানে গেলে বুঝবেন ময়দানটা কত কঠিন। এই দুনিয়ার মধ্যে ঘরের পাশে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন লাগায়। এই দুনিয়ার মধ্যে এখন এমন মানুষ আছে রিক্সা দিয়া যাইতেছে, যদি তাকায়া দেখে এই চৌধুরী ভাইয়ের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে যদি একটা বাচ্চা পানিতে পড়ে যায়, এখনো সেই মানুষ আছে গাড়ি ঘোড়া দাঁড়াইয়া বাচ্চাটার পানি থেকে বাঁচাইতে যায়। কথা বলেন ঠিক কিনা? যায় কি যায় না? এই দুনিয়ার ভিতরে ওই বাচ্চাটাকে বাঁচাইতে দৌড়াইয়া যায়। Humanity is the very important element for our life. মানবতাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই দুনিয়ার বাটির পাশে।